একদম বুক ভরা ভালোবাসা দিয়ে আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের এই ভালোবাসার পরিবারে, যেখানে টেক নিয়ে আলোচনা হয় এবং টেকের ফিউচার নিয়ে একটু ভালোভাবে আপনাদের সঙ্গে গল্প করা হয়। তো এইরকমই যারা টেক ভালোবাসেন, যারা ভালোবাসেন না, ভালোবাসতে লাগবেন অবশ্যই এই টেক আপডেটগুলো নিয়ে। চলুন না তাহলে একসাথে শুরু করি। শুরু করব প্রথমেই স্যামসাংকে দিয়ে। কেন ভাই? কারণ স্যামসাং আমরা জানি বিভৎস একটা ব্র্যান্ড এবং স্যামসাং ভুল করতেই পারে না, কিন্তু কে না ভুল করে বলুন তো? স্যামসাংও ভুল করেছে। অর্থাৎ স্যামসাং নিজে এটা স্বীকার করেছে, তাদের যে এক্সাইনস প্রসেসর, সেই প্রসেসর নিয়ে বোধহয় আপকামিং ডেজে আর তারা স্মার্টফোন লঞ্চ করবে না। কেন এত বড় একটা পদক্ষেপ নিচ্ছে স্যামসাং? কারণ একটাই, কারণ স্যামসাংয়ের যে এক্সাইনস প্রসেসর, সেইখানে নাকি সিকিউরিটি যে ব্যাপার নিয়ে ওটা একটু প্রবলেম হচ্ছে এবং সিকিউরিটি যে ভালনারেবিলিটি সেটা ধরা পড়েছে। অর্থাৎ যখন তখন অনেক কিছু হতে পারে, আপনার ডেটাও চলে যেতে পারে অন্যের কাছে। না না, ফোন সিকিওর থাক, ফোনের ডেটা সিকিওর থাক, তবে প্রসেসরকে চেঞ্জ করা হোক। স্যামসাং খুব তাড়াতাড়ি তাদের আপকামিং ডিভাইসগুলোতে এক্সাইনসকে নিয়ে আর নিয়ে আসবে না। তবে আমাদের একটা আপডেট আছে আপনাদের সঙ্গে শেয়ার করার, আর সেটা অন্তঃস্থল থেকে। আপনার যদি ভালো লাগে, মানে আপনাদের যদি ভালো লাগে এই ভিডিও আমাকে, তাহলে অবশ্যই একটা লাইক হোক, একটু লাইকের বন্যা দেখান না বন্ধু। আর অবশ্যই যদি প্রথম দেখেন ভালো লাগে, হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব, আপনার পরিবারকে এবং আপনার পাশে যারা রয়েছে টেক ভালোবাসে তাদের সাথে একটু শেয়ার করুন না। আমাদের ফেসবুক পেজ gadgets bangla তে আসুন না, অনেক মজা হবে নতুন নতুন ভিডিওর সাথে। তাহলে এবার এগিয়ে যাই, আমরা এগিয়ে যাবো এবার অ্যাপেলকে নিয়ে। অ্যাপেল আইফোন সেভেন্টিন, এবং এই যে আইফোন সেভেন্টিন সেটা আসছে খুব তাড়াতাড়ি, এটা শিওর। এবার আইফোন সিক্সটিন আপনারা দেখেছিলেন যে ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার হয়েছে, এর আগের কয়েকটা সিরিজ ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার হয়েছে। গুড নিউজ, আইফোন সেভেন্টিনও এবার ইন্ডিয়াতেই ম্যানুফ্যাকচার হবে, not in China. এটা কিন্তু মানে ভারতীয় হিসাবে একটু গর্বের ব্যাপার যে অ্যাপেলের মতন যে ব্র্যান্ড, তারা প্রায় আপকামিং ডিভাইসও যেটা লঞ্চ হয়নি সেগুলোও কিন্তু আমাদের ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচার করছে। এতে কি হয় বলুন তো? এতে সাপোর্ট বেশি পাওয়া যায় এবং দেশের আর্থিক যে উন্নতি সেটা হয়, দাম কম হয়, আর সব থেকে বড় কথা যে আনএমপ্লয়েড এই সেটা একটু ঘুচে, অনেকে চাকরি পায়। চলুন আমরা নেক্সট আপডেটে যাব, আর সেটা হলো ভাই কাউন্টার পয়েন্টের একটা রিপোর্ট এসছে। এবার এই কাউন্টার পয়েন্টের রিপোর্টে দেখা গেছে যে কাউন্টার পয়েন্ট বলছে যে এই যে এই মাসে মানে সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশে সব থেকে বেস্ট সেলিং স্মার্টফোন ব্র্যান্ড যদি কেউ হয় সেটা হলো স্যামসাং। কেন? আপনারা প্রত্যেকেই জানেন স্যামসাং এর A series, M series, S series বিভৎস পরিমাণে সেল হয়েছে, কারণ লোকে যেন স্যামসাংকেই চায়। আর দ্বিতীয়তে রয়েছে ভাই আর কেউ না, ভিভো, তারপর রয়েছে শাওমি, ওপো, এরা। তো আমার মনে হয়েছে স্যামসাংকে যখন মানুষ এত ভালোবাসছে, স্যামসাংয়েরও একটু ভালোবাসা উচিত, তাই না? একটু হালকা হালকা করে কম দামে লঞ্চ করা উচিত কি স্মার্টফোনগুলো। চলুন না এবার আমরা নেক্সট আপডেটে যাব। এবার নেক্সট আপডেটে সেটা আমরা কথা বলবো ম্যাকবুক মিনিকে নিয়ে। অ্যাকচুয়ালি ম্যাকবুক মিনি এ এক রেভলিউশন করে দিয়েছে। এর ভেতরে এআই রয়েছে, ছোট্ট এইটুকুন একটা বাক্সের ভেতরে সবকিছু রয়েছে। ধরুন আপনি বিভিন্ন রকম যে প্রোডাক্টগুলো, ধরুন আপনার কম্পিউটারের জন্য জিপিইউ নেবেন, সিপিইউ নেবেন, আরও গ্রাফিক্স কার্ড নেবেন, তো এক একটার দাম যদি আপনি দেখেন অনেক হয়, হ্যাঁ অ্যাসেম্বল, কিন্তু ওই ছোট্ট বাক্সের ভেতরে এমন পাওয়ারফুল জিনিস রয়েছে যে আপনি ঘাবড়ে যাবেন। এম ফোর চিপসেট রয়েছে, তার সঙ্গে ten core G P U, ten core C P U, ষোলো জিবি র্যাম, এআই টেকনোলজি। ভাই যারা এডিটিং গেমিং করেন তাদের জন্য তো এটা বরদান। হ্যাঁ, সিক্সটি থাউজেন্ড আপনারা একবার দেখতে পারেন। চলুন আমরা নেক্সট যাবো আইকিউ থার্টিনকে নিয়ে। আইকিউ থার্টিন বারো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকায় চায়নায় লঞ্চ হয়েছে। না, আমরা কিচ্ছু বায়না করবো না, কারণ আমরা প্রত্যেকেই জানি ওয়া আমি পাবো না এখানে, কি পাবো না, ওয়া আমি পাবো না, মানে ওই দামে তো পাবো না। দাম কত হবে? ওই পঞ্চাশ হাজার, আর বাংলাদেশে প্রায় ষাট হাজার। কিন্তু এই স্মার্টফোনের লাইট জ্বালা, মানে লাইট ক্যামেরার ওখানে জ্বলবে, এটা তো আলাদা ব্যাপার, কিন্তু তার থেকেও আরও একটা জিনিস ভালো রয়েছে, স্ন্যাপড্রাগনের এইট এলিট এবং পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশের ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি, ছ হাজার একশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি। ওহ, আর কি চাই পাগলা, পুরো ঝাল দিয়ে দিয়েছে। তো আমার মনে হচ্ছে এই স্মার্টফোনটা খুব ভালো। এবং আইকিউ টুয়েলভ যারা কিনতে চাও একটু ওয়েট করে যাও, আইকিউ থার্টিন লঞ্চ হওয়ার পর আইকিউ টুয়েলভের দাম এমনিতেই কমে যাবে। আমরা নেক্সট কথা বলবো ওয়ান ইউআই সেভেন কে নিয়ে। ভাই ওয়ান ইউআই সেভেন এর নতুন নতুন ফিচার্স দিয়েছে, এটা আলাদা ব্যাপার। কেউ বলছে আইওএস কে কপি করেছে, আমরা ওয়া বলবো না। এবং ওয়ান ইউআই সেভেন এ ইন্টারফেস রিডিজাইন হয়েছে, কাস্টমাইজেশন মানে আরো জোর দেওয়া হয়েছে, লক স্ক্রিনকে আমরা কাস্টমাইজ করতে পারবো, এআই ড্রাইভেন ক্যামেরা দেওয়া হয়েছে, এআই জুম দেওয়া হয়েছে, সার্কেল টু সার্চ দেওয়া হয়েছে, আর কি চাই। এছাড়াও আরো অনেক অনেক ফিচার্স রয়েছে, সেগুলো নিয়ে আগামী দিনে আপডেট করে আপনাদের সামনে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তবে ওয়ান ইউআই সেভেন টপ। আমরা নেক্সট কথা বলবো স্যামসাং এর একটি নতুন ব্র্যান্ড নিয়ে, নিউ সাব ব্র্যান্ড। আপনারা জানেন নাথিং এর সাব ব্র্যান্ড সিএমএফ, আবার ভিভোর সাব ব্র্যান্ড আইকিউ, এরকম অনেকের সাব ব্র্যান্ড রয়েছে। এবার স্যামসাং চাইছে দেখুন গ্যালাক্সির আন্ডারে একটা, নোটের আন্ডারে একটা, জেড সিরিজের আন্ডারে একটা, এম সিরিজের আন্ডারে একটা, এ সিরিজের আন্ডারে একটা, তো এবার একটা নিউ সাব ব্র্যান্ড আনছে তারা এবং এটা থাকবে বাজেটে, মানে দাম থাকবে টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে। ব্যাস, এখানে টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে আমরা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ব্যাপার পাবো, একটু স্লিম স্মার্টফোন পাবো, অ্যামোলেড ডিসপ্লে পাবো, ক্যামেরা অ্যান্ড পারফরমেন্স দারুণ পাবো। তো কুড়ি হাজারে স্যামসাং করবে বাজিমাত, ফ্ল্যাগশিপে একদম দুর্দান্ত কাজ। আমাদের নেক্সট আপডেট সেটা হলো পিক্সেল নাইনে। পিক্সেল নাইনে price কিন্তু এইটের মতনই হবে এবং এই স্মার্টফোনটা টেন্সার জি ফোর দিয়ে আসবে, আটচল্লিশ আর তেরো মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এটি লঞ্চ হতে চলেছে। বাপরে বাপ! আর একটা খবর দিয়ে আপনাদের থেকে আমি বিদায় নেব, আর সেই খবর হলো ভাই স্ন্যাপড্রাগন। স্ন্যাপড্রাগনের এইট এলিট দিয়ে তো সব স্মার্টফোন ব্র্যান্ড স্মার্টফোন লঞ্চ করছে, তার সঙ্গে রয়েছে এইট এস জেন থ্রি। তো এবার এইট জেন থ্রি এই চিপসেটটা দিয়ে স্মার্টফোন আপনি পাবেন মাত্র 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 পঁচিশ হাজার টাকায়। কেন বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস আমি আপনাকে করাবো, কারণ পোকো আনছে তাদের এফ সিরিজের F seven pro and ultra smartphone, যেখানে স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি চিপসেট দিয়ে performance, AMOLED, one twenty hertz, ব্যাটারিও দুর্দান্ত, একশো ওয়াটের ফাস্ট চার্জিং এবং ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি দিয়ে একদম পাগলা করে দিবে আমাদেরকে। ভাই পঁচিশ হাজারে কোনো যদি ফ্ল্যাগশিপ চাই তাহলে পোকো এফ সেভেনের জন্য একদম ওয়েট করতে হবে। তাই চলুন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। আজকের মতন এটুকুন ছিল, এবার নিয়ে বিদায়, ধন্যবাদ।